এই তাড়াতাড়ি কাজ করতে গেলে হয় যত বাড়াবাড়ি। আজকে কিন্তু আমার একটা জায়গায় যাওয়ার আছে, যেদিনই কোথাও আমার একটা যাওয়া থাকবে সেদিন যেন কাজের একদম পাহাড় জমে যাবে। আর কাজগুলো যে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে জানি না বাবা। আর যেখানে আজকে যাওয়ার কথা আছে সেখানে কিন্তু এগারোটার মধ্যে পৌঁছাতে হবে, না হলে কিন্তু গিয়ে কোনো লাভ নেই। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে সবটা বলছি, তার আগে দেখো কী কী রান্না করছি। পটল আলুর তরকারি, ডাল, ডাল সেদ্ধ আর সাদা ভাত। তো মায়ের জন্য কিন্তু খাবারটা আমি এখানে টিফিন বক্সে বেড়ে নিয়েছি। তো অল্প কটা ভাত কিন্তু আমি ডাল দিয়ে খেয়ে নিয়েছিলাম, কারণ যেখানে আমি যাচ্ছি এগারোটার সময় যাচ্ছি, কখন আসবো না আসবো কোনো ঠিক ঠিকানা নেই বাড়িতে। তাই অল্প করে ভাত এই কাজের ফাঁক দিয়ে আমি খেয়ে নিলাম। তো চলো খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন এই রান্নাঘরে এই জায়গাটা গুছিয়ে নিই আগে। তো দেখো এখানে তরকারি রান্না করে নিয়েছি, পটল আলুর তরকারিটা, আর নামিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে। তো এটা কটা কয়েকটা বাসনপত্র ছিল, তো সেগুলো কিন্তু আমি এখন একে একে কলে নিয়ে চলে যাব। তো বাসনগুলো কলে রেখে আসার পর এখন আমি ঘরটাকে খুব সুন্দর করে মুছে নিচ্ছিলাম জল দিয়ে। তো ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, এরই মধ্যে কলে এসে দেখি জলও ছেড়ে দিয়েছে, তাই তাড়াতাড়ি করে জলের বোতলগুলো আর ড্রামটা আমি ভরে নেবো। তো চলো জলের ড্রামগুলো ভরতে ভরতে আর এই যে জলের বোতলগুলো নিয়ে যেতে নেই, আজকে তোমাদের একটা ছোট্ট কমেন্ট বলি। বোন আমি তোমার ভিডিও ডেলি দেখি, আমার নাম মন্দিরা ভট্টাচার্য, তুমি আমার নামটা নিও। তো thank you মন্দিরা দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো দিদিভাই তুমি। তো কাজ তো সব কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি করে মুখ হাত পাটা ধুয়ে রেডি হয়ে এখন কিন্তু আমি ঘরে তালা দিয়ে দিয়েছি। চলো জুতোটা পরে নি, বেরোতে হবে। তো এখানে জুতোটা পরতে পরতে দেখো একদম ছিঁড়ে গেল। বললাম না তাড়াতাড়ি কাজের সময় হয় যত বাড়াবাড়ি, জুতো একটা কিনতে হবে। তো বাড়ি থেকে কিন্তু এখন বেরিয়ে পড়েছি ছাতাটা নিয়ে, বাইরে প্রচুর রোদ্দুর। তো আস্তে আস্তে কিন্তু আজকে গাড়ি পেয়ে গেছে, অন্য অন্য দিন আমাকে দাঁড়িয়ে থাকতে হয়। তো অটোতে আমি উঠেও পড়েছি আর কিন্তু আমি পৌঁছে গেছি। আমি আজকে এসেছি কল্যাণী এইমস হসপিটালে ডাক্তার দেখাতে। তোমরা এর আগে কল্যাণী এইমস হসপিটালে কারা কারা ডাক্তার দেখাতে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, তোমাদের নামগুলো আমাকে বলো বন্ধুরা।